আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দেশবাসী, প্রিয় প্রবাসী, সকল অনলাইন প্রিয় ভাই বোন বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাই কমেন্টে জানিয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, আজকে জীবনের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি। আমি মোহাম্মদ সোহাগ খান, এমডি সোহাগ খান সাহেব ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে সবাই ভিডিওটি দেখে গঠনমূলক কমেন্ট করে যাবেন। আপনাদের সকলের কমেন্ট ধরে আমি এবং আমার পরিবারের সকল বন্ধুরা আপনাদের সাথে যুক্ত হয়ে যাব। কমেন্ট করলেই সবাই ভালোবাসা পাবেন, তাই অবশ্যই সবাই কমেন্ট করতে চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, আজকে গুরুত্বপূর্ণ আলোচনা এবং গুরুত্বপূর্ণ বিষয় হলো জীবনে সরলতা নয়, চালাক হতে হবে। জীবনে যদি বাঁচতে হয়, জীবনে যদি চলতে হয়, জীবনে যদি বড় হতে হয়, জীবনে যদি সফল হতে হয়, তাহলে সরলতা নয়, আপনাকে চালাক হতে হবে, আপনাকে বুদ্ধিমান হতে হবে, আপনাকে প্রতিবাদ করতে জানতে হবে, আপনাকে প্রতিবাদী হতে হবে। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, এই পৃথিবীতে যে ব্যক্তি সরল, নিজেকে সরলভাবে সরল রাখে এবং ভদ্র থাকে, সেই ব্যক্তিকেই কিন্তু সবাই ঠকাতে চেষ্টা করে এবং সেই ব্যক্তি সব জায়গায় ঠকে থাকে। আর চালাক ব্যক্তিরাই তারা তাদের চালাকির মাধ্যমে তারা নিজেকে অনেক দোষী হয়েও নির্দোষ প্রমাণ করে এবং নিজেকে এই সমাজে সেরা করতে চেষ্টা করে। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, তাই সব জায়গায় সরলতা দেখাতে নেই। যেখানে প্রতিবাদ করা দরকার সেখানে অবশ্যই প্রতিবাদী হতে হবে, না হয় সেই ভোগান্তি, সেই ব্যর্থতার দায় নিজেকেই নিতে হবে। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, তাই সবসময় নিজেকে চতুর এবং চালাক এবং সাহস রেখে জীবনে পথ চলতে হয়। এই পৃথিবীতে যারা সফল হয়েছে তারা সবসময় বুদ্ধিমানের সাথে, চালাকতার সাথে, চতুরতার সাথে সবসময় প্রতিবাদী হয়েছে এবং সবসময় নিজেকে নিজের কাজে নিজেকে নিজেই এগিয়ে নিয়েছে। এই পৃথিবীতে কখনোই কেউ কাউকে স্বার্থ ছাড়া সহযোগিতা করে না। এই পৃথিবীতে কেউ কাউকে দেখবেন কাউকে স্বার্থ ছাড়া সঙ্গ দেয় না। অনেকে অনেক রকমের পরামর্শ দেবে, বুদ্ধি দেবে, কিন্তু আপনার বিপদে, আপনার দুর্দিনে সঙ্গ খুব কম লোকেই দেবে, আবার কেউ বা দেবে না। কিন্তু সেই বিপদে আপনাকে ভেঙে পড়লে চলবে না। আপনাকে আপনার বুদ্ধি, মেধা, সাহস, শক্তি দিয়ে আপনাকে সফল হতে হবে, পথ চলতে হবে। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, আজকে যে বিষয় আলোচনা করব, সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, এই পৃথিবীতে কেউ যদি কোনো অন্যায় করে তাহলে সেই অন্যায়ের ফল এই পৃথিবীতে তাকেই ভোগ করতে হয়। পাপ বাপকেও ছাড়ে না, কথাই বলে। আমরা বিগত দিনগুলোতে দেখেছি, কিছুদিন আগে দেখেছি যে একটি এই গণতান্ত্রিক বাংলাদেশে, একটি স্বাধীন বাংলাদেশে সেই মহান মুক্তিযুদ্ধদেরকে নিয়ে কিভাবে বিতর্কিত করা হয়েছে এই সরকারের আমলে, কিভাবে আমাদের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের তার স্মৃতিস্তম্ভের প্রতি জুতা নিক্ষেপ করে তাকে হেয়পূর্ণ করা হয়েছে, ভেঙে ফেলা হয়েছে। কিন্তু আজকে আমরা দেখেছি সেই উপদেষ্টাদেরকেই আবার সেই জনতা জুতা নিক্ষেপ করছে, তাদের প্রতিকৃতি পুষ্পকৃতি জ্বালিয়ে দিচ্ছে, জুতার মালা পরেছে। তা পাপ বাপকেও ছাড়ে না। তো এই পৃথিবীতে কেউ কখনো কাউকে আঘাত করে, কাউকে কষ্ট দিয়ে, কাউকে অপমান করে, কাউকে অবহেলা করে, কাউকে অবজ্ঞা করে, কোনো অন্যায় করে কখনো কেউ ছাড় পায়নি। কথায় বলে আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। তাই কখনো কাউকে আঘাত করার আগে, কারোর সাথে অন্যায় করার আগে নিজের কথা ভাববেন, নিজের ভবিষ্যতের কথা ভাববেন। আজকে আপনি যদি কারো প্রতি কোনো ক্ষমতার অপব্যবহার করেন, অন্যায় করেন, একদিন আপনাকে তা ভোগ করতে হবে, এটা ভেবেই সেই জিনিসটি করার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইয়েরা, এই পৃথিবীতে সব কিছুই ফিডব্যাক, সব কিছু গিভ অ্যান্ড টেক, সব কিছুই একদিন ফিরে আসে। তাই সব সময় সবার সাথে ভালো ব্যবহার করুন, ভালো আচরণ করুন এবং পারলে অন্যের উপকার করুন, অন্যথায় কারো ক্ষতি করতে চেষ্টা করবেন না। এই পৃথিবীতে মানুষ চিরকাল বেঁচে থাকে না, চিরকাল বেঁচে থাকে তার কর্ম, চিরকাল বেঁচে থাকে তার সুন্দর আচরণ, সুন্দর বৈশিষ্ট্য, তার চরিত্র। তাই সবসময় সবার সাথে ভালো ব্যবহার করতে চেষ্টা করুন, চরিত্রকে সুন্দর রাখতে চেষ্টা করুন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, যুগে যুগে মানুষ আসে চলে যায়, কিন্তু রেখে যায় কিছু স্মৃতি, রেখে যায় তার চরিত্র, রেখে যায় তার বৈশিষ্ট্য। তাই সবসময় সেই কীর্তিমানের মৃত্যু নেই, সেই কীর্তিমানের মতন কিছু কৃতিত্ব করে যান, কিছু কৃতিত্ব রেখে যান। এবং সবসময় সরলতা না ভেবে নিজেকে বুদ্ধিমান ভেবে, চালাক ভেবে যে কোনো জায়গায় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী হতে চেষ্টা করুন। নির্বোধভাবে হাজার বছর বেঁচে থাকার চেয়ে প্রতিবাদী হয়ে 2 বছর বেঁচে থাকা অনেক শক্তির, অনেক সাহসের। আমরা দেখেছি বিপ্লবীরা কখনো মরে না, বিপ্লবীরা বেঁচে থাকে এদেশের মানুষের হৃদয়ে যুগ যুগ থেকে যুগ যুগান্তরে। যারা স্বাধীনতা যুদ্ধে বিপ্লব করেছে, যারা যুদ্ধ করেছে, সেই সকল মহান মুক্তিযোদ্ধাদেরকে, শহীদদেরকে আজও মানুষ কিন্তু শ্রদ্ধার সাথে স্মরণ করছে। সেই সাথে যারা এই দেশের স্বার্থে যারা জীবন দিয়েছে, যারা প্রতিবাদ করছে, প্রতিবাদী হয়েছে, তাদেরকেও কিন্তু মানুষ সেই স্মরণ করছে, সেই বুদ্ধিজীবীদেরকে স্মরণ করছে। তাই সবসময় সেই কৃতিত্বের সাথে নিজেকে তৈরি করতে চেষ্টা করুন, নিজেকে মানিয়ে চলুন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, মানুষের জীবনে সুসময় থাকে, দুঃসময় থাকে। মানুষের জীবনে যদি দুঃসময় না থাকে তাহলে কখনো সেই মানুষ নিজেকে সম্পূর্ণভাবে গড়ে তুলতে পারে না। সেই মানুষ নিজেকে সম্পূর্ণভাবে তৈরি করতে পারে না এবং সম্পূর্ণভাবে নিজেকে সফলও করতে পারে না। কারণ মানুষের দুর্দিনেই মানুষ তার নিজের আশেপাশে থাকা সকল মানুষরূপী মুখোশগুলোকে চিনতে পারে। মানুষের দুর্দিনেই মানুষ অনেক অজানা তথ্যকে জানতে পারে, অনেক অজানাকে, অনেক চেনা মানুষকে চিনতে পারে, অনেক বিশ্বাসঘাতককে তারা নির্বাচিত করতে পারে, চিনতে পারে, বুঝতে পারে এবং তাদের থেকে নিজেকে, নিজের অনেক ভুল থেকে, অজানা অনেক ভুল থেকে সেই নিজেকেও শুধরাতে পারে। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, তাই প্রত্যেকটা মানুষের জীবনে সুদিন দুর্দিন থাকা দরকার এবং সেই দুর্দিনে যারা নিজেকে টিকিয়ে রেখে সামনের দিকে এগিয়ে চলতে পারে তারাই জীবনে সফল হতে পারে। তাই সবসময় সরলতা বাদ দিয়ে সবসময় চতুরতার সাথে নিজেকে তৈরি করুন, নিজেকে বুদ্ধিমানের সাথে এগিয়ে চলুন, নিজের বুদ্ধি খাটিয়ে নিজের পরিশ্রমকে মূল্যায়ন করুন। ইনশাল্লাহ দেখবেন আপনি জীবনে সফল হবেন। এই পৃথিবীতে কেউ টাকার পিছনে দৌড়িয়ে টাকা ইনকাম করতে পারেনি। যারা বুদ্ধি খাটিয়ে কাজ করেছে তারাই জীবনে সফল হয়েছে। তাই সবসময় নিজের মেধা এবং বুদ্ধিকে মূল্যায়ন করুন, নিজের প্রতি সাহস শক্তি রেখে চলুন এবং নিজের কাজকে ভালোবাসুন, নিজের জীবনকে ভালোবাসুন, নিজের পরিবারকে ভালোবাসুন। দেখবেন আপনি আপনার জীবনে সফল হতে পারবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইরা, ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই লাইক, কমেন্ট করে, শেয়ার করে পাশে থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং কমেন্ট রেখে যাবেন। আপনাদের সকলের কমেন্ট ধরে আমি আপনাদের সকলের পরিবারে যুক্ত হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।